এসএসসি নিরানব্বই ব্যাচের উদ্যোগে এ আয়োজন। আমরা অন্তত বিশ জন বন্ধু রাত বারোটার সময় এসে মিলিত হই ময়মনসিংহ রেলওয়ে জংশনে। গন্তব্য নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা। সেখান থেকেই যাব টাঙ্গুয়ার হাওর। WhatsApp গ্রুপে চলেছে আমাদের সব প্রস্তুতির কাজ। তাই উৎসুক মন নিয়ে সবাই তাড়াহুড়ো করে ট্রেনে উঠলাম। মোহনগঞ্জ এক্সপ্রেসের শেষের বগিটাই ছিলাম আমরা সবাই একসাথে। রাত দুইটার পর ট্রেন ছাড়ে, তাই রাতে ট্রেনে অনেকে ঘুমিয়েছে, আবার কেউ জমিয়েছে আড্ডা। সকাল পাঁচটার পর আমরা মোহনগঞ্জ রেল স্টেশনে নামলাম। পরে জনপ্রতি দেড়শো টাকা ভাড়ায় চারটি সিএনজিতে চড়ে যাত্রা শুরু করলাম মধ্যনগরের উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা হাউসবোটে টাঙ্গুয়ার হাওর যাব ইনশাআল্লাহ। ছুটির দিন বলে এদিন অনেক ভিড় হয় সিএনজি যাত্রাপথে। মোহনগঞ্জ উপজেলার পরে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা। এ পথে আমাদের চোখে পড়ল হাওরের চিত্র। মনটা আবেগে ভরে যাচ্ছে, এই বুঝি হাওর। এসব দেখে মনে হলো কয়েকটা হাঁস কিনে, কিন্তু বিক্রেতা পেলাম না। সকাল আটটার দিকে আমরা পৌঁছি মধ্যনগর ঘাটে। এখান থেকে আমরা চাহিদা মতো হাউসবোট ভাড়া করব। আমরা এর আগে কয়েকজনের সাথে যোগাযোগ করলেও হাউসবোট পাইনি, কারণ এদিন চাহিদা ছিল বেশি। পরে আমরা সিদ্ধান্ত নিলাম সরাসরি গিয়েই হাউসবোট নেব। তাই যাদের দায়িত্ব ছিল তারা দ্রুত কয়েকটা দেখে একটা হাউসবোট ভাড়া করলাম মাত্র চৌত্রিশ হাজার টাকা দিয়ে। এখানে দশ হাজার টাকা থেকে শুরু করে দেড় বা দুই লাখ টাকায় বিভিন্ন মানের হাউসবোট পাওয়া যায়। আমরা ফিরব শনিবার সন্ধ্যায়, তাই মধ্যনগর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত চার বেলার বাজার করে নিলাম। কিনলাম হাওরের মাছ, বেশি করে পানি ও প্রয়োজনীয় সব কিছু। তবে সুযোগ থাকলে বাজার নিজ এলাকা থেকে আনাই ভালো, এ বাজারে দাম একটু বেশি। খাবারের আয়োজন নিজেরা না করেও হাউসবোট পাওয়া যায়, তবে এতে খরচ বেশি পড়ে। এরপর দ্রুত সকালের নাস্তা সেরেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এ যেন স্বপ্ন বাস্তবায়নের পথে এক উচ্ছ্বাস আনন্দের বন্যা বইছে আমাদের মাঝে। কেউ হাউসবোটের ভেতর, আবার কেউ ছাদে আনন্দে মেতেছে হাওরের চারপাশের অথৈ পানির দৃশ্য দেখতে দেখতে। এ যেন এক গহীন পথে যাত্রা আমাদের, যেখানে পৌঁছতে অন্তত দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে।
নিচু পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
আমরা এই যে মধ্যনগর বাজার থেকে রওনা দিলাম সুনামগঞ্জের সেই বিখ্যাত টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। এই হলো আমাদের বিনোদন। আমরা নাইনটি নাইন ব্যাচ এসেছি গুজিয়াম আমিরাবাড়ি উচ্চ বিদ্যালয় ত্রিশালের পক্ষ থেকে এসেছি। বিশ জনের মতো বন্ধু, বাকিরা ঘুমাচ্ছে কেবিনে, সারা রাত সজাগ থেকে এসেছে। আমাদের সাথে আছেন আমরা পাঁচজন। সামনে আছেন আফতাবউদ্দিন রতন, আমার বন্ধু রতন আছেন, রামু, এই পাশে আছেন মাহবুল এবং রয়েছেন আনিস। আমরা সবাই বন্ধুজন। ওয়াও, সবাইকে ধন্যবাদ। আমরা আছি সেই বিখ্যাত টাঙ্গুয়ার হাওরে।
মেঘালয়ের কাছাকাছি।
আমরা খুবই এনজয় করছি। আসলে দেখলে বুঝবেন কত সুন্দর মজার দৃশ্য। ওয়াও, চারদিকে পানি আর পানি, সুন্দর বাতাস, আমরা খুবই মজা করতেছি। ওয়াও, খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।